ভবিষ্যৎ গড়ার জন্য লন্ডনে এসেছিল তেজস্বিনী। উঠেছিল কয়েকজন বন্ধু এবং অপরিচিত মানুষের সাথে একটি ফ্ল্যাটে। চার বেডরুমের সেই ফ্ল্যাটে কোনো কারণ ছাড়াই একাধিকবার ছুরিকাঘাত করে তাকে হত্যা করা হয়। আর যিনি তাকে হত্যা করেছেন তিনি ব্রাজিলিয়ান নাগরিক। তিনি ওই ফ্ল্যাটেই থাকতেন অন্যান্য আরও ফ্ল্যাটমেটদের সাথে। প্যারানয়েড সিজোফ্রেনিয়া রোগে আক্রান্ত ওই ব্যক্তি ফ্ল্যাটমেট তেজস্বিনীকে পাঁচবার ছুরিকাঘাত করে হত্যা করে। ইন্ডিয়ান বংশোদ্ভূত তেজস্বিনীর বান্ধবী এই সময় ঘটনাস্থলে আসলেও তাকে বাঁচাতে পারেনি, বরং ওই ঘাতক তাকেও ছুরিকাঘাত করেন। কেভিন আস্তনি তাকেও বেশ কয়েকবার মারারও চেষ্টা করে। এই ব্যক্তি তিন মাস আগে প্রথমবারের মতো, মানে যখন ঘটনাটি ঘটায় তার তিন মাস আগে প্রথমবারের মতো প্যারানয়েড সিজোফ্রেনিয়া আক্রান্ত হন। তবে এই হত্যাকাণ্ডের কয়েক সপ্তাহ আগে মানসিক স্বাস্থ্য পরিষেবা তাকে সুস্থ হিসেবে স্বীকৃতিও দিয়েছিল। গত বছরের জুনে ওয়েমলিতে নীল ক্রিসেন্টের একটি ফ্ল্যাটে এই ঘটনা ঘটে। জানা গেছে, ওয়েমলিতে নীল ক্রিসেন্টের ফোর বেডরুমের এইচএমও ফ্ল্যাটে বিনা উস্কানিতে ডি মোরাইস নামের ওই ব্যক্তি আক্রমণ চালায়। দুই হাজার তেইশ সালের দশ জুন সকাল দশটায় এই ঘটনা ঘটে। এর কয়েক মিনিট পর ভুক্তভোগীর বান্ধবী আখিলা সেখানে উপস্থিত হন। তিনি ডি মোরাইসকে তার বান্ধবীর কাছে ছুরি হাতে দাঁড়িয়ে থাকতে দেখেন। আখিলা জানান, ফ্ল্যাটের কিচেন থেকে শব্দ শোনার পর তিনি সেখানে যান। ডি মোরাইস তাকে বারবার ছুরিকাঘাত করে। তার হাতে গর্ত, শরীরের উপরে অংশ এবং পা ছিদ্র হয়ে যায়। আখিলা চিৎকার করলে ডি মোরাইস দৌড়ে এসে তাকেও ছুরিকাঘাত করে। জরুরি পরিষেবাগুলো ফ্ল্যাটে আসলেও তারা গুরুতর আহত তেজস্বিনীকে বাঁচাতে পারেনি। তার বুকে একুশ সেন্টিমিটার ছুরিকাঘাতের ক্ষত রয়েছে। এটি তার হাড়, ফুসফুস এবং খাদ্যনালীতে আঘাত করে, এমনটাই জানিয়েছে পুলিশ। ফরেন্সিক তার কবজির পেছনের অংশ ক্ষত পায় বলে কোর্টে উঠে এসেছে। ধারণা করা হচ্ছে তাকে বারবার ছুরিকাঘাত করা হয়েছে। এদিকে আখিলাকে মেরি হাসপাতালে নেওয়া হয়, যেখানে তার পাঁচটি পৃথক ছুরিকাঘাতের জন্য অস্ত্রোপচার করা হয়, তবে তিনি ভাগ্যক্রমে বেঁচে যায়। ইন্ডিয়ান বংশোদ্ভূত মাস্টার্সের ছাত্রী আখিলা এখনও নার্ভের ক্ষতির জন্য যন্ত্রণা ভোগ করছে। এদিকে ঘটনাস্থল থেকে ডি মোরাইস পালিয়ে গেলেও ওই দিনই তাকে গ্রেপ্তার করা হয়। ডি মোরাইস সত্যিকার অর্থে সিজোফ্রেনিয়া রোগে আক্রান্ত হওয়ায় তার কারাদণ্ড দেয়নি আদালত। তবে তাকে বেকেনহাম বেথলেম রয়্যাল হাসপাতালে রিভার হাউস মিডিয়াম সিকিউরিটি ইউনিটে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। Rumana Rakhi, Runner T V, London.